প্রিয় গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো কিভাবে মালচিং পেপারে ঝিঙা চাষ করতে হয় এই বিষয় নিয়ে। তো আমার সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সুস্থ সুন্দর ঝিঙা গাছ। তো ঝিঙা একটি বর্ষাকালীন সবজি। তো এই সময়ে ঝিঙা চাষ করে অনেকে লাভবান হতে পারেন আর কি। তো ঝিঙেটা দেখেন কিভাবে লাগাতে হবে আর কি। যদি মালচিং পেপারে আপনারা ঝিঙা চাষ করেন তাহলে এই হচ্ছে গাছের গুড়ি। এই দেখেন এই গাছের গুড়ি আর কি, এই দেখেন আর কি, এটা হচ্ছে ঝিঙা গাছ। একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হচ্ছে বাইশ ইঞ্চি। গাছ থেকে গাছের দূরত্ব হচ্ছে বাইশ ইঞ্চি। দেখেন কিভাবে মানে যারা চাষি তারা লাগিয়েছে আর কি। তা আপনারা এভাবে লাগাতে পারেন। আর এ হচ্ছে ঝিঙার মাচা, অর্থাৎ এ আকৃতির মাচা। তো এই মাচার একটা সুবিধা হচ্ছে ফল তুলতে অনেক সহজ এবং সার কীটনাশক দিতেও খুবই সহজ। তো আপনারা এভাবে এই মালচিং পেপারে ঝিঙা চাষ করতে পারেন। অবশ্যই যে জায়গায় আপনারা ঝিঙার বীজ লাগাবেন সে জায়গাটা যেন অবশ্যই একটু বেশি কাটা হয় আর কি মালচিং পেপারটা, যাতে শিকড়টা বেশি ছড়াতে পারে। তো দেখেন গাছগুলো কত সুন্দর, সুস্থ সবল। তো মালচিং পেপারে ঝিঙা চাষ করে যে সুবিধাটা আপনারা পাবেন সেটা হচ্ছে আগাছার কোনো টেনশন নেই আর কি। গাছে কোনো ধরনের আগাছা জন্মাবে না। আর যত খাবার দেন না কেন সবগুলো খাবার আপনার ফসল খেয়ে নেবে। তো এটা হচ্ছে মালচিং পেপারের সুবিধা। তো দেখেন কত সুন্দর মাচা। তো গাছগুলো খুবই সুস্থ সুন্দর। এই হচ্ছে গাছের কোয়ালিটি। দেখেন পাতা অলরেডি ফল আসতেছে আর কি। এই যে দেখেন ফুল বের হয়ে গেছে আর কি প্রত্যেকটাতে। তো আপনারা চাইলে এভাবে ঝিঙা চাষ করতে পারেন। তো আপনারা সবজি চাষের ক্ষেত্রে যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন। আমি আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব এবং কি সঠিক একটা পরামর্শ আপনাদেরকে দেবো আর কি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।